নমস্কার সবাইকে, শুভ বিজয়া, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদেরও শুভেচ্ছা এবং আশা করি প্রত্যেকেই সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, প্রত্যেকে সুন্দরভাবে কাটাবেনও। কিন্তু তার সাথে সাথে আমাদের নিত্য নৈমিত্তিক যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে। তার জন্য কী করতে অবশ্যই আমাদের দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল বা আদার্স যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে। তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে। সেরকমই এই সপ্তাহে অর্থাৎ 6 October to 12 October সারাটা সপ্তাহ কেমন যাবে, আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই Dig Darsan চ্যানেলে। এই সপ্তাহটা অর্থাৎ 6 তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা 6 তারিখে পড়ে যাচ্ছে, তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি, আবার দেব। এবং 7 তারিখে অনেকের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা হবে, 6 তারিখে অনেকের বাড়িতে হবে। সুতরাং এই যে 6 তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম 12 তারিখ পর্যন্ত সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই, কোন কোন গ্রহ রাশির কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জুতির জন্য শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য এবং শুক্রের জুতির কারণে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে, রাহু থাকবে কুম্ভ রাশিতে, গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, কেতু থাকবে সিংহ রাশিতে, শনি হচ্ছে মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। তবে এই সিচুয়েশনে আমাদের একাধিক রাজযোগ কিন্তু তৈরি হচ্ছে। একাধিক রাজযোগ কিরকম? একটা হচ্ছে শুক্রাদিত্য রাজযোগ, একটা নবপঞ্চম যোগ, শুক্রাদিত্য যোগ নবপঞ্চম রাজযোগ, ষষ্ঠ ত্রি একাদশ, ত্রি একাদশ। এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ। একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই, এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিই। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে কিন্তু ফ্যামিলির শরীর স্বাস্থ্য কিন্তু আপনার নর্মাল থাকবে। পরিবারের লোকেদের আপনি ভালোবাসা পাবেন এবং তাদের সাথে আপনি অনেক বেশি অ্যাডজাস্ট বা অনেক বেশি সামঞ্জস্য মেনটেন করে চলতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য মানে বিশেষ করে রক্ত রিলেটেড কোনো প্রবলেম, মায়ের রক্ত রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, অর্থাৎ পড়ে গিয়ে কোনো চোটাহাত বা রক্ত বেরোতে পারে, মায়ের রক্ত লাগবে, বি কেয়ারফুল। এই সময় কিন্তু আপনার প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, কিন্তু এই সময় কিন্তু আপনার সব কাজে বাধা আসবে, বাধা আসবে, কাজে বাধা আসবে। কর্মচারীদের দ্বারা আপনি সহযোগিতা পাবেন কাজের জায়গায় এবং এই সময় কিন্তু রাস্তায় চলাফেরাতে খুব সাবধানতা অবলম্বন করেন। যদি গাড়ি চালান গাড়ি খুব সাবধানে চালাবেন।
ছোটখাটো কারণে দুর্ঘটনার যোগ রয়েছে, ভাগ্যের সাপোর্ট পাবেন আপনি। এবং এই সময় কিন্তু কাজের জায়গায় আপনার কিন্তু বেশি রিস্ক নেবেন না, তাহলে কিন্তু আপনি চাপে পড়ে যেতে পারেন। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, বিশেষ কোনো সুযোগ, বিশেষ কোনো অর্থের জায়গা রয়েছে, আপনার পরিশ্রম করতে হবে। এবং দিনের শুরুটা অর্থাৎ সপ্তাহের শুরুটা আপনার একটু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, মায়ের শরীর নিয়ে সচেতন থাকতে হবে, কোনো কোনো মায়ের রক্তপাত হতে পারে। আর্থিক দিক দিয়ে একটু আপনার সতর্ক সচেতন থাকবেন। এই সময় কিন্তু কোনো কারণে কোনো সমস্যা আপনাকে একটু চাপে ফেলতে পারে। এই সময় কিন্তু আপনার মানে নিজের শত্রুদের কিন্তু আপনি সমঝে চলবেন। আপনার জীবন সাথী এই সপ্তাহে আপনাকে সফলতা দেবে, মানসিক শান্তি সেখান দিয়ে পাবেন। 8 তারিখ ও 9 তারিখ, 8 তারিখ ও 9 তারিখ আপনার কাজের জন্য অনুকূল থাকবে। এই সপ্তাহে আপনি অবশ্যই বাকি দিনগুলো একটু সতর্ক সচেতন হয়ে চলবে। 8 তারিখ 9 তারিখ আপনার মোটামুটি পেপারে থাকবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সব রকমভাবে বললাম, সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্য থেকে আমরা আর্থিক যাত্রা সব রকম ডিসকাশনই করলাম। আশা করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে, কারণ প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো, মাসিক রাশিফল বলো বা দৈনিক রাশিফল আপনাদের মিলছে, যার জন্য আমি খুব আনন্দিত ও আপ্লুত। তার জন্য চেষ্টা সবসময় আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরো বেশি আপনাদের কাছে অনেক বেশি আলট্রা মডার্ন করে দেওয়ার জন্য। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই যে দুর্গাপুজো চলে গেল এবং তারপরে যে এই যে ধনতেরাস আসছে, দেওয়ালি আসছে, অমাবস্যা, কালী পূজা, দেওয়ালি অমাবস্যা, আপনার প্রত্যেক কিন্তু তন্ত্রমন্ত্রের যে কোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনে ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানে সিচুয়েশনটা কেমন চলছে, আপনার হাতের রেখাটা দেখে আপনার ফেসটা রিড করে আপনি কিন্তু মূল্যবান ভবিষ্যৎটা জানতেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা আমার পুজোর সময় অনেকেই আমার থেকে অনলাইনে প্রেডিকশন এই নিয়েছেন, বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি, তখনও যারা নিয়েছে এখনো সে অ্যাজ it একই সিস্টেমে রয়েছে, আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর অনেকেই যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না, হ্যাঁ ফোনটা সবসময় আমি ধরা সম্ভব হয়ে ওঠে, কারণ এই নবরাত্রি চলছে, নানান কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছি না, তাহলে আমার এই 8910733325-এ আপনার একটা মেসেজ দিয়ে দেবেন। যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন, আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন। যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা, আপনি সব রকম সহযোগিতা আমার থেকে পাবেন। ভালো থাকবেন, নমস্কার।